আজারবাইজানের এই শহরকে অনেকেই এই সেন্ট্রাল এশিয়া অর্থাৎ মধ্য এশিয়ার প্রাচীন পুরনো শহরগুলোর মধ্যে একটা মনে করে। এবং এই শহরের যে বৈশিষ্ট্য, শহরের ভেতরের অনেকগুলো ভবন আমরা দেখেছি যেগুলো হাজার বছরের পুরনো, খাবারের ট্রেডিশন, মানুষের জীবনযাত্রা, মানুষের চলাচল এবং অর্থনীতি তো দারুণ স্ট্রং। কারণ হচ্ছে এই শহরের ধরেন যে আমরা একটা ট্যাক্সিতে একটা জায়গা থেকে আরেক জায়গায় যাবো, সেটা ডিস্টেন্স ধরা গেল 25 মিনিট, সেখানে ভাড়া আসবে 8, 9, 10, 12 মানাত, অর্থাৎ বাংলাদেশি টাকায় 1000 টাকার মধ্যে। অথচ এই ডিস্টেন্সে এশিয়া বা মধ্যপ্রাচ্যের দেশগুলোর কোথাও যদি আমরা যাই, সেখানে কিন্তু ডাবল ভাড়া আসতে পারে। ট্যাক্সি স্ট্যান্ডেরও বেশ ভালো এবং কমফোর্টেবল। আর এই শহরের আর যেটি বৈশিষ্ট্য আমার কাছে মনে হয়েছে, এটি অন্যরকমভাবে কেউ নিতে পারেন, মানে কারো কাছে অন্যরকম লাগতে পারে, এদের ছেলে মেয়ে সবাই দেখতে বেশ অসম্ভব সুন্দর। আমি বলতে পারবো যে ইরানের একটা টাচ রয়েছে, তাদের স্কিন কালার, তাদের চোখ, তাদের মানে সবকিছুই একটু সৌন্দর্যমণ্ডিত এবং এরা বেসিক্যালি, অরিজিনালি এবং জেনেটিক্যালি শারীরিক সৌন্দর্যের অধিকারী। আফ্রিকার একটি অংশ থেকে, মধ্যপ্রাচ্যের একটি অংশ থেকে, এমনকি ইউরোপের বেশিরভাগ দেশ থেকে অনেকেই আসেন এই শহরে। বেসিক্যালি আমি যদি বলি যে এই সুন্দরী মেয়েদের জন্য বা তাদের দেখতে বা তাদের সাথে বন্ধুত্ব করতে, এটিও ভুল হবে না। আমরা গত 4 দিন 5 দিন এখানকার শহরের বিভিন্ন জায়গায় ঘুরেছি। আমি একটি তেল তোলার জায়গা দেখতে পেয়েছি, সেটি আপনাদের দেখাই। এই যে তেল তোলা হচ্ছে, এই যে আপস অ্যান্ড ডাউনস করছে যে রিগটি, ছোট্ট রিগটি, এখান থেকে কিন্তু মাটির গভীর থেকে তেল তোলা হচ্ছে একদম রাস্তার পাশেই। আমরা এই গ্লাসটা নামালে, এই যে কাঁচ নামিয়ে দিলাম, এই কাঁচটা নামালেই কিন্তু, গাড়ির কাঁচ নামিয়ে দিয়েছি আমি, কাঁচটা নামালেই কিন্তু আমার কাছে তেলের গন্ধ আসছে নাকের মধ্যে।
হাজার হাজার রিগ দিয়ে এখানে মাটির নিচ থেকে তেল তোলা হচ্ছে, অবিরাম তোলা হচ্ছে, বছরের পর বছর ধরে তেল তোলা হচ্ছে। এটা এখানকার মানে প্রধান অর্থনীতি, জ্বালানি তেল। তাহলে একবার যদি একটি এরকমের রিগ 9 গ্যালন তোলে এবং সেখানে যদি 20,000 রিগ এরকমের তেল তুলতে থাকে, তাহলে আমার মনে হয় যে প্রতিদিন এদের উৎপাদন কয়েক মিলিয়ন ব্যারেল হয়ে যায়। আজারবাইজানের এই তেল ক্ষেত্রগুলো শহরের খুব কাছাকাছি, মানে কেউ যদি 10 মানাত খরচ করে তাহলেই যে কোনো তেল খনি বা তেল ক্ষেত্র দেখে যেতে পারবে। সে খনি না বলে তেলের পুকুর, পুকুরও না, তেলের নদী, নদীও না, তেলের সাগর আমরা বলতে পারি। তেলের সাগর আজারবাইজানকে ঘিরে।